আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি চট্টগ্রাম থেকে আখাউড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি চট্টগ্রাম থেকে আখাউড়া যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 255 টাকা। এফ সিট বা এফ চেয়ার এর মূল্য পড়বে 391 টাকা। স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 489 টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে 587 টাকা এবং এসির যে কেবিন সিট বা এসিবি এর মূল্য পড়বে 930 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি চট্টগ্রাম থেকে আখাউড়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টলা। চট্টলা ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল 6টায় এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে সকাল 10টা 5 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল 7টা 50 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে সকাল 11টা 30 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল 9টা 15 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর 12টা 35 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল 9টা 45 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর 2টা 25 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে দুপুর 12টা 30 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে বিকাল 4টা 5 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে গুধুলি। গুধুলি ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে দুপুর 3টায় এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 20 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ মেইল। ময়মনসিংহ মেইল ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে বিকাল 4টা 15 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত 10টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে রাত 9টা 45 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত 1টা 5 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে রাত 11টা 30 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত 2টা 47 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই।
এরপরে রয়েছে ঢাকা মেইল। ঢাকা মেইল ট্রেনটি চট্টগ্রাম থেকে ছাড়বে রাত 11টা 45 মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত 3টা 35 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি চট্টগ্রাম থেকে আখাউড়া যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।